যারা হচ্ছে ভিডিওগ্রাফির জন্য লাইট খুঁজতেছেন, মিনিং রিচার্জেবল, তাদের জন্য আজকের বেস্ট একটা লাইট নিয়ে আমি হাজির হলাম। তো বরাবরের মতন আপনারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন, তো আজকে আপনার সাথে কথা বলবো লাইট নিয়ে, যেটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের লাইট নিয়ে। একটা হচ্ছে RGB আর একটা হচ্ছে আপনার নন RGB. তো এই দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আর এই লাইটগুলো হচ্ছে rechargeable light, যারা হচ্ছে মোবাইলে ব্লগিং করেন বা ক্যামেরা ব্লগিং করেন, যাদের আলো প্রয়োজন হয়, লাইট দরকার বা অন্ধকারে ভিডিও করার জন্য, তাদের জন্য আজকে এই লাইটগুলো প্রয়োজন হবে। এবং কি এই লাইটগুলোর আনবক্সিং করব এবং কি কত ঘন্টা ব্যাকআপ দিবে, কত টাকা প্রাইস, কোথায় পাওয়া যাচ্ছে, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো দেরি না করে চলুন প্রোডাক্টটি প্রথমে আমরা আনবক্স করে ফেলি। প্রথমে আমরা যেটা হচ্ছে RGB সেটা আনবক্স করে ফেলি। দেন এখানে একটা স্টিকার, তেমন কিছুই নাই বক্সের ভিতরে। একটা চার্জিংয়ের জন্য type C cable charge charge দেওয়ার জন্য, আর একটা ম্যানুয়াল গাইডলাইন কীভাবে ব্যবহার করা লাগে সেটা সেটা রেখে দিলাম। আসলে এটা আমরা জানি কীভাবে ব্যবহার করতে হয়। এরপরে হচ্ছে দেন আমরা লাইটটি খুলে ফেলবো। এই যে লাইটটি খুলে ফেলছি, ওয়াও, এটা হচ্ছে RGB র একটা শেপ দেওয়া আছে, এখানে মনে হয় লাইট জ্বলবে। ও এখানে মাউন্ট করার জন্য যদি আপনি এখানে আপনার ইয়ে রাখতে চান, কি জানি মাইক্রোফোন রাখতে চান, সেই ক্ষেত্রে এটা হচ্ছে মূলত মাউন্ট করার জন্য। আবার এক্সট্রা এখানেও তিন সাইড দিয়ে আপনার সকেট দেওয়া আছে, এখান দিয়েও মাইক্রোফোন অন্যান্য অ্যাক্সেসরিজ বসাতে পারবেন। তো আমরা এই লাইটটাকে এখন ওপেন করে দেখব। এটা হচ্ছে পাওয়ার সুইচ, যদি আমরা এদিকে অন নিই তাহলে অন হয়ে যাবে মেবি। ইয়েস, ওয়াও, অনেক আলো কিন্তু এই লাইটটার। দেন এখানে এখানে পঞ্চাশ পার্সেন্ট ব্যাটারি পার্স চার্জ আছে, আর এটা হোয়াইট লাইটে আছে। এটা যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে এটা দিলাম পঞ্চাশ পার্সেন্ট লাইটের আলো বাড়ানো যায়। ওয়াও, অনেক লাইট। এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট থাকবে তখন লাইটের আলো অনেক হবে, আর যেখানে এখানে পঞ্চাশ পার্সেন্ট মানে লাইটের আলো বাড়ানো কমানো যায়। আর যদি আমি এখানে চাপ দিয়ে ধরে রাখি, এই পাশে আমি মোড চেঞ্জ করবো। এখন এখন আমার কালার চেঞ্জ হবে মেবি, কালার, হ্যাঁ এখন কালার চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে হোয়াইট কালার। দেন আমরা এই যে এখন হচ্ছে রেড কালার। এখানে চাপ দিয়ে ধরে রাখলে মূলত কালার চেঞ্জ হবে। আমরা যদি আরেক চাপ দিয়ে ধরে রাখি তাহলে এটা হচ্ছে সিগন্যাল দেবে, মানে একবার একটা কালার সিগন্যাল দেবে, দেখতে পাচ্ছেন আপনারা।
আসলে অনেক সুন্দর একটা লাইট। এটা হচ্ছে অনেকে মিউজিক ভিডিওর সাথে বা দূরে কোথাও গেছেন সিগন্যাল দেওয়ার জন্য, ওই ওই জন্য। তারপর আমরা আবার চাপ দিয়ে ধরে রাখলাম, এটা আবার সাবেক আমার আগের লাইট চলে আসছে। এখন যদি আবার চাপ দিয়ে ধরে রাখি, যেহেতু আসছে এখন কিসে রেড কালার, এখন আমি সাইডে জিরোতে চলে যাব, জিরোতে গেছে। এখন আমি কালার চেঞ্জ করতে পারবো, এখন চাপ দিয়ে ধরে রাখলে কালার চেঞ্জ হবে। এই যে এখন আমার কালার চেঞ্জ হচ্ছে, আপনি বুঝতে পারছেন, এখন সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। এরপরে হোয়াইট, এরপরে ব্লু আসবে, ব্লু আসবে মেবি এখানে, জি এই যে ব্লু লাইট চলে আসছে। মানে এটা হচ্ছে মূলত RGB, আপনি আপনার মতন কাস্টমাইজ করে লাইটগুলো ব্যবহার করতে পারবেন। দেন আমরা এখন লাইটটিকে এটাকে বন্ধ করে ফেলবো। এটা যেহেতু RGB আপনারা দেখে ফেলছেন, এখন হচ্ছে আমরা এটা হচ্ছে নন RGB লাইট, নন আরজিবিটা এখন আমি আনবক্স করে ফেলবো। এটা কোনো RGB নেই, অনলি হোয়াইট কালার দিবে। সেম একটা এখানে টাইপ সি কেবল আছে, জাস্ট ম্যানুয়াল গাইডলাইন, এটাও রেখে দেবো। এখানে মোড আছে তিন, একটা মোড আছে, মোড বাটন, আর এখানে কোনো ডিসপ্লে নাই, ওটাতে যেরকম ডিসপ্লে ছিল এখানে কোনো ডিসপ্লে নাই। আর এটা হচ্ছে মূলত চার্জিং পোর্ট। এখন হচ্ছে আমরা এটাকে অন করে দিব, এই যে অন হয়ে গেছে। আর মোডে মেবি হচ্ছে আলো কম বেশি, এই যে এই আলো এখন বাড়বে আস্তে আস্তে। এই যে এই হচ্ছে মূলত আলো, এটারও হোয়াইটটা একদম সেম আলো, অনেক প্রচুর আলো। যেহে আমি আমার লাইটটা, আমার যে রুমের লাইটটা আছে লাইটটা অফ করে আপনাদেরকে দেখাবো আলোগুলো কেমন আসতেছে। তো চলুন এখন আমরা লাইটটা অফ করব। এখন মূলত আমার রুমের লাইটটা আমি অফ করব, পুরো অন্ধকার। এখন আমি যে Ulanzi ব্র্যান্ডের লাইটটা আমি অন করব, দেখতেই পাচ্ছেন লাইটটা কেমন আলো দিচ্ছে। এখন আমি আলোটাকে একটু বাড়াবো, মোডে ক্লিক করে সামনে এক স্টেপ, সেকেন্ড, এই হচ্ছে লাস্ট। আপনি দেখতে পাচ্ছেন এটা আলো কি পরিমাণে আলো, প্রচুর আলো, বোঝাই যাচ্ছে না যে এখন আপনার লাইট বন্ধ করে, এটা বোঝাই যাচ্ছে না, অনেক আলো এখানে হচ্ছে। দেন এখন আমি লাইটটা বন্ধ করে ফেলবো। এখন যদি আমি RGB যেটা আছে ওইটা যদি চেক করি তাহলে দেখতেছেন আপনারা এটা হচ্ছে RGB কালার। এখানে আমার কালার যে বলছিলাম চেঞ্জ করা যায়, একটু দেখেন আমি কালারগুলো চেঞ্জ করতেছি। একবার এক কালার হচ্ছে। মূলত RGB আপনি লাইটগুলো কাস্টমাইজ করে মানে করতে পারবেন, বিষয়টা হচ্ছে এরকম। মূলত স্ট্যান্ডের সাথে এই লাইটটা এই যে মাউন্ট আছে, এখানেও একটা মাউন্ট দেওয়া আছে আমার স্ট্যান্ডের সাথে। দেন এখানে এই মাউন্টে এভাবে লাগিয়ে তারপরে হচ্ছে এটাকে টাইট দিয়ে দিবেন একটু ধরে।
এই যে হচ্ছে মূলত ব্লগিং কিট হয়ে গেছে। যদি আমি এখন অন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে মূলত ভিডিও করতে পারবেন অন্ধকারেও, একদম স্মুথলি আলো আসবে, সেটা বুঝতেই পারতেছেন আপনারা। আর এটা হচ্ছে মূলত সিস্টেমটা। তো আপনারা দেখতেই পেলেন এর দুইটা দুই ক্যাটাগরি, যেটা হচ্ছে এটার মডেল হচ্ছে VL- forty nine, এটারও মডেল হচ্ছে VL- forty nine, but এটা RGB, এটা নন RGB. তো দুইটি লাইটই আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। আর যেটা হচ্ছে নন RGB সেটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা, আর যেটা RGB সেটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস যদি আপনি নিতে চান। আর মার্কেটে এই ধরনের প্রাইস পেয়ে যাবেন। আর যারা হচ্ছে হোলসেল, আপনারা অনেক পিস নিতে চান কোয়ান্টিটি, আমরা হোলসেল করেও থাকি, তা তাদের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের জন্য ভালো প্রাইস করতে পারবো। আর নর্মালি হচ্ছে এক পিসের জন্য সতেরোশো, আর এটা হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, সেটাও দেখছেন, আর ওটা ডিসপ্লে দেওয়া নাই। আর এটার এম্পিয়ার হচ্ছে দুই হাজার এম্পিয়ার ব্যাটারি এম্পিয়ার। আপনি যদি ফুল স্পিডে, মানে ফুল স্পিড বলতে কীরকম হাই পাওয়ারে একশো পার্সেন্ট দিয়ে যদি ব্যবহার করেন টানা, আপনি ব্যবহার করতে পারবেন দুই ঘন্টা। আর যদি লো ফ্রেমে, মানে লো লাইটে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি আপনি লো লাইটে ব্যবহার করেন সেই ক্ষেত্রে হচ্ছে আট ঘন্টা টানা ব্যবহার করতে পারবেন। তো আশা করি দুই ঘন্টা এনাফ, যদি আপনার কারেন্ট না থাকে ফুল আলো দুই ঘন্টা এনাফ। আর যাদের হচ্ছে গ্রামের বাড়িতে ভিডিও করে তাদের জন্য সবচেয়ে বেশি আমি মনে করি কার্যকরী এতে এই লাইটটা। তো যারা হচ্ছে নেবেন এবং কি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হচ্ছে আমার ভিডিও ভালো লাগে মানে সবসময় দেখেন, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, আর এবং কি এটা নিতে চাইলে পারচেজ করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।